এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা বেড়াতে পারছি না।
বেঁচে আছি ভাই, মরি নাই। সবার মনে একটা প্রশ্ন আছে, আমি এতদিন পর পর কোথা থেকে আগত হই? দেখো ভাই, আমার জীবনে প্রচুর ব্যস্ততা থাকে, আমি সারাদিন প্রচুর ব্যস্ত থাকি ভাই। যেমন ধরো সুন্দর মেয়েদের কমেন্টে ভালো ভালো কমেন্ট করা, তারপর একটা ফেক আইডি তৈরি করা, মানে এক্সের কমেন্ট বক্স থেকে বাজে বাজে কমেন্ট করা, তার পাশাপাশি একটা মহান কাজ করে সারাদিনে, সেটা হচ্ছে গার্লস কলেজের সামনে গিয়ে হা করে তাকিয়ে থাকা। আর ভাই এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও বানানোর সময় পাই না। আজকে শুক্রবার, তাই বসতে পারছি ভিডিও নিয়ে, এটা তো আপনার এবং আমার ভাগ্য ভাই।
আসলে ভাই খুব ব্যস্ত তো।
দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওর মধ্যে আমরা টিকটক অফ চিড়িয়াখানার একদম গভীর থেকে আনা এমন কিছু ব্লিচিং মার্কা প্রাণীদের সম্পর্কে আলোচনা সমালোচনা করব। আসলে সমালোচনাই করবো, তাদেরকে দেখলে আপনার মনে হবে কি এদের সোনা পাখিতে গরম মশলা বেটে লাগিয়ে দিই। এই জন্য ভাই অবশ্যই কানে হেডফোন দেবেন, নাইলে যদি ওই পাশে জুতোর বাড়ি বা ঝাঁটার বাড়ি চলে আসে, এই ক্ষেত্রে কিন্তু আমি দায়ী নই। না আমাকে একটা কথা বল, তোর এখানে এমন কি জিনিস আছে যেটা মানুষকে তুই দেখাতে যাচ্ছিস? না ভাই, এসব ভিডিও মেয়েরা করলে মানা যায়, মানা না গেলেও দেখা দেখে শান্তি পাওয়া যায়, এখানে কিছু তো একটা নড়ছে, তো তুই এই ভিডিও করে মানুষকে কি দেখাতে যাচ্ছিস? আর তুই যদি এখানে পাছা করে দেখা যায় তাহলে বুঝতে পারতাম যে ব্যবসা জিনিস দেখাতে কাস্টমার ডাকছিস, কিন্তু এখানে তুই দেখায় কি প্রমাণ করতে চাচ্ছিস? না ভাই, আমি লক্ষ্য করে দেখেছি যেসব ছেলেরা টিকটক করে না কেন, বেশিরভাগ ছেলেরাই
বেশিরভাগ ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে।
না ভাই বিশ্বাস করো, আমাদের কলেজে একটা ছেলে কুকুর ছিল, তো ওই ছেলে কুকুরটাকে কোনো মেয়ে কুকুর পাত্তা দিত না। তো আগের দিন যাই দেখতেছি ওই ছেলে কুকুরটা গে হয়ে গেছে ভাই। বিশ্বাস করো ভাই, তোমাদের আমি একদিন দেখাবো। এবং পরে আমি গোপন সূত্রে জানতে পারলাম যে ছেলে কুকুরটা নাকি সৈকত কমেডির ভিডিও দেখতো।
ম্যাডাম, আপনি কোন দেশে থাকেন?
এই তো ভাই মূর্খের মতন প্রশ্ন করলেন না, আমাদের সৈকত ভাই কোনো দেশে থাকে না, আমাদের সৈকত ভাই থাকে প্রত্যেকের কমেন্টের একদম মধ্যে।
আমি তো মঙ্গল গ্রহে থাকি অ্যান্ড আমার জন্ম চাঁদে।
একদম ভাই আমি ঠিক ধরছিলাম, এটা কোনো বাংলাদেশের জাতের ফসল না, এটা হচ্ছে ভীমগ্রহ থেকে আসা এক ধরনের প্রাকৃতিক কৃত্রিম বীজ, যেটা চাঁদে আপলোড হয়েছিল। যখন পরবর্তীতে এলিয়েনরা বাংলাদেশে ঘুরতে আসছিল তখন তাদের রকেটে জায়গাটা থাকে এই মালকে ফেলায় রেখে গেছে।
চাঁদে থাকি অ্যান্ড আমি বিজনেসের জন্য মঙ্গল গ্রহে আসছি।
হ্যাঁ, আপনি যে মঙ্গল গ্রহের এলিয়েনদের পিছন দিক থেকে আনন্দ দেওয়ার বিজনেস করেন সেটা আমরা ধরতে পেরেছিলাম। এরা দেখলে মনে হয় কি রাসায়নিক কোনো বীর্য এক্সপেরিমেন্টের কোনো সাইড ইফেক্ট আমার সামনে দাঁড়িয়ে আছে। একটা সাধারণ মানুষের মধ্যে অনেকগুলো প্রতিভা থাকতে পারে, যেমন কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো নাচতে পারে, কিন্তু আমাদের সৈকত ভাই স্ল্যাশ আপুর মধ্যে একটা অন্যতম প্রতিভা হচ্ছে ইনি অর্থ উপার্জনের জন্য যে কোনো সময় এনি টাইম মেয়ে হয়ে যেতে পারে।
ময়না আম্মু, এটা এদিকে আহো।
কেন রে, তো ছোট্ট আগে থেকে গোলমরিচ বেটে লাগিয়ে দিয়েছে নাকি যে ওরা ডাকছিস দেশে চুষে পরিষ্কার করে দেওয়ার জন্য?
দেখ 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 কি খুশি হয়েছে। আরে ভাই তোরে ডাক দিছে, সুশা দিতে বলিনি।
জি ময়নার আব্বু বলো।
না ভাই, আমি ভাবছি ছেলেটার কি পোড়া কপাল, এ কখনো দুধ চা খেতে পারবে না, কারণ এর যা অবস্থা এক্স এক্স আর এক্স ওয়াই একদম মিলিত হয়ে গেছে। টিকটক অফ চিড়িয়াখানার সব থেকে প্রতিভাবান প্রাণী হচ্ছে এইটা, যার বিশেষ প্রতিভাই হচ্ছে কি দেখতে ছেলেদের মতন হলেও কার্যকলাপ একদম মেয়েদের মতন, এবং কোনো কোনো থেকে মেয়েদেরকেও হার মানিয়ে দেয়।
ভাই আমি যখন এই ভিডিওটা স্ক্রিপ্টিং করছিলাম তখন আমি এই মালকে একজনকে দেখিয়েছিলাম, সে প্রথমে আমাকে দেখে বলে কি এত ফর্সা কেন ভাই, কোনোদিন সময় পেলে জিজ্ঞেস করিস তো। আরে জিজ্ঞেস করার কি আছে ভাই, আমি বলতেছি আপনাদের এত ফর্সা কারণ রাশিয়ানদের মধ্যে এবং ছাগলের দুধ একটা বোতলে ভরে এর পিছন থেকে ঢুকিয়ে রাখা হয়েছিল, এই জন্য এই মাল এত ফর্সা। ভাই আমি গর্বের সাথে বলতে পারবো যে আমার কাছে বাহাত্তর লাখের দুইটা আছে, তো সেদিক থেকে বলতে গেলে কিন্তু আমি কোটিপতি।
আমিও কোটিপতি।
হ্যাঁ বেটা তুই কোটিপতি কেমনে? আমি আদারও বিশ্বাস করতে নয় তুই কোটিপতি। তোকে বাহাত্তর লাখের ঠিকই দুইটা আছে, কিন্তু সবকটা অকেজো, মানে মধ্যে মাল শুকো একদম কিসমিস হয়ে গেছে।
রানা কমেন্ট করছে হাফ লেডিস।
না না ভাই আপনি কেন হাফ লেডিস হতে যাবেন, আপনি তো বর্তমান বাংলাদেশের ছাপরি একাডেমির প্রধান পথপ্রদর্শক, যাকে দেখে।
বেশিরভাগ ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে।
ফুল লেডিস হইলে তোরে বিয়ে করতাম,
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, ধরে বেঁধে বিয়ে করবেন নাকি? আগে শুনে তো নেন ওর কাছে, সল্টার কাছে তো রাজি কিনা। ভাই তুমি রাজি? ভাই আমাদের ফিউচার প্ল্যান কি থাকে? একটা বিজনেস করবো, টাকা কামাবো, একটা সুন্দরী বউ মাকে গিফট করবো। কিন্তু আমাদের সৈকত ভাইয়ের ফিউচার প্ল্যান একটু অন্যরকম।
তোরে বিয়ে করতাম, দুই কোটি টাকা কাবিন দিতাম, তারপর ঝামেলা করে পরকিয়া করে ডিভোর্স নিতাম। কমপক্ষে প্রায় একশো থেকে দুইশো বিয়ে হইতো।
আপনার বিজনেস আইডিয়া গ্রেট, কিন্তু আপনার মাধ্যমটা একটু ডেঞ্জারাস, কারণ আপনি যদি একশোটা বিয়ে করেন তাইলে আপনার ওই গুহার গুহা থাকবে না, ওইখানে গিরিখাত হয়ে যাবে ভাই, পরবর্তীতে আর বালুর দরকার পড়বে না। এখন অনেক ছেলেরা মনে করতে পারে যে সৈকত ভাইয়ের মতন ফিউচার প্ল্যান আমরা কেন করতে পারি না, এর মতন ফিউচার প্ল্যান করলে তো আমরা কবে সাকসেস হয়ে যেতাম। কিন্তু ভাই কথা হচ্ছে কি, আমরা হচ্ছে ব্রেন দিয়ে ভাবি, কিন্তু আমাদের সৈকত ভাই সকালবেলা বাথরুমে গিয়ে ঠিক আছে নিজের ব্রেনের উপরে বসে তারপরে চিন্তা ভাবনা করে, এই জন্য তার মাথা থেকে এইসব আইডিয়া বেরোয়।
করে কাবিন দিতাম আর ডিভোর্স করতাম, কাবিন দিতাম ডিভোর্স করতাম।
না তুমি যেভাবে প্ল্যান এক্সিকিউট করছো তো মনে হয় না এটা এক্সপিরিয়েন্স ছাড়া এইভাবে করা সম্ভব। কে জানে ভাই, তুমি ফুল লেডিসও হতে পারো।
আসিবি আমার ঘরে আমার ছোট্ট সোনা।
না ভাই না, আমার পৃথিবীর উপর থেকে বিশ্বাস উঠে গেছে ভাই আমি ভাই। কিন্তু ভাই সৈকত ভাই আমাদের স্ল্যাশ আপু জাতি জানতে চায় যে এই সন্তানের বাবাকে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
সঠিক বলেছেন।
না ভাই বিষয়টা মানতে আমার বেশি কষ্ট হচ্ছে না, কারণ বর্তমান বাংলাদেশে বেশিরভাগ ছেলেপেলেরাই।
ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে।
ভাই আমি যদি মাছ হইতাম তাহলে আমার যদি ভাই কোনো গ্রামের একটা পুকুরে ছাইরা দেওয়া হতো, তাহলে ভাই কত যে অপরূপ দৃশ্য আমি দেখতে পাইতাম। হ্যাঁ এ কি ভাই, এ তো পুরো পাছার মতন স্লিম, একদম সমান ভাই।
হ্যাঁ
বেশিরভাগ ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে।
না ভাই না, আমার শিক্ষা হয়ে গেছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, আমি আর যাই হোক না কেন ভাই, কোনো মেয়ের সাথে বা কোনো মেয়ের আইডি দেখে কখনো ভাই আমি প্রেম করবো না ভাই। এতে আমি সিঙ্গেল মরি ভাই, সিঙ্গেল মরি, কিন্তু আমি কোনো সময় অনলাইনে আর প্রেম করবো না ভাই, বাংলাদেশের যে অবস্থা বর্তমানে। তো বাস গাইস, এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি এখনো কমেন্ট না করে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে? চলো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है।